ঠিকানাটা যে কারে জিগাই, কাউরে দেখতাছি না। আজকে রাশিয়া মাদ্রাসায় বিশাল অনুষ্ঠান, একটা লোক এই পথে দিয়ে দেখতাছি না। ঘটনাটা কি? মানুষগুলো কি মরে গেছে নি? হ্যাঁ হ্যাঁ, কেমনে যে যাই, অনুষ্ঠান তো আবার দেরি হইলে শেষ হয়ে যাবে।
হ্যালো, কে? আলু? ও কালু কালু।
পাইছি একটা লোক।
আচ্ছা বাবা কও, আমি তোমার খালু। আচ্ছা রাখি। আরে আখি না, আখি না, আখি বলছে কে? রাখি রাখি রাখি, কানে কম শুনে।
এই যে ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওনারা সালাম দিল কেডা?
ভাই সালাম দিছিলেন? আসেন ভাই, কোলাকুলি করি, আসেন আসেন।
আরে দূর মিয়া ভাইজান, ওই ঘটনা কি, এই যে আমি একটু ওই রাশিয়া বাগবের ইসলামিয়া দারুসুন্নাহ মাদ্রাসায় একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে যাব, বুঝছেন? ওই ঠিকানাটা যে কারে, মানে কিভাবে যাব?
এটা তো চিঠি, এটা চিঠি চিঠি।
কি? আরে সিটি না, এটা ঠিকানা, ঠিকানা।
আরে কি কানা? আমি কানা?
আরে না, এটা তো আমি ঠিকানা বলতে।
আবার কানা বলে মিয়া,
ওই মিয়া
ফাউল মিয়া, আপনি আমার কানা বলতেছেন, আমি চোখে দেখি মিয়া।
দেখছেন, দেখছেন?
আরে মিয়া রাখেন এটা।
এই মিয়া, আপনারা কানা করলো কেটা?
আবার
আপনি তো আস্তে মিয়া বয়রা,
কি বললেন?
আপনি একটা বয়রা।
পেয়ারা? আরে পেয়ারা তো আমার বউর নাম।
হ্যাঁ,
এই তুমি আর নাম জানলা কিভাবে? একটু বুঝে কত, এদিকে আসো, এদিকে আসো।
আরে কি দেখছেন দর্শক বিন্দু কি কইতেছে? এই মিয়া, তোমার তুমি তো মিয়া, তুমি তো কানো না বয়রা না, তুমি আস্তে একটা পাগল।
ছাগল? আমি ছাগল? আমি ছাগল? আমি ছাগল?
মিয়া, এই তুমি আস্তে একটা বান্দর, বুঝছো?
ঠিকই বলছেন ভাই, আমি আসলে সুন্দর।
হ্যাঁ,
আসেন একটা সেলফি তুলে আসেন, অনেকক্ষণ পর একটা কথা বলেছে, মনটা বেড়ে গেছে।
কার লগে বললাম?
আসেন, হাসি, আসেন আসেন, ছবি তোলেন।
এই মিয়া, দেখছেন দিনে দুপুরে লাগে কার ভক করে বললাম। এই আসলে মিয়া তুমি আছে না এই পাগল ছাগল।
আবার কয় ছাগল, আবার কয় ছাগল, আবার কয় ছাগল, আবার কয় ছাগল।
এই
ও মা, আমা মারি লাইছে।
ভাই।
এই মিয়া ঝগড়া করেন না আপনারা, আমি মার খেলাম কে রে?
হ্যালো ভাইজান, আপনি আমার কথাটা শুন।
না ভাই, ভাই এদিকে ভাই এদিকে আসেন,
ভাই আপনি এদিকে আসেন।
এদিকে আসেন ভাই।
ভাইজান
আরে ভাই এদিকে আসেন তো। এই লোকে আমারে কয় আমি নাকি কানা, এরপরে আমারে কয় আমি নাকি ছাগল, এরপরে আমার বউর নাম পেয়ারা, এটা নিয়ে বাজে মন্তব্য করে।
সি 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 দাঁড়ান, বিষয়টা আমি ক্লিয়ার করতে আসি।
দেখছেন, দেখছেন আপনারা?
এই যে
ভাইজান আপনি আমার কথা শুনেন। ওনারে বলি একটা, উনি শুনে আর একটা। আমি ওই যে রাশিয়া মাদ্রাসায় একটা বিশাল অনুষ্ঠান, প্রাক্তন ছাত্রদের কৃতি সংবর্ধনা, গুণীজনদের এই কি একটা অনুষ্ঠান, ওইখানে আমি অতিথি হিসাবে দাওয়াত, বুঝছেন? আমি কিভাবে যে যাব ঠিকানাটা এই ওনারে কইলাম ভাই এই ঠিকানাটা একটু কয়ে দেন, টান দিয়ে কই এটা বলে সিডি, আমি কইলাম সিডিটা এটা ঠিকানা, কয় আমি কানা। ভাই কই একটা শুনি আর একটা।
দাঁড়ান, বিষয়টা আমি ক্লিয়ার করতে আসি। এই যে ভাই, মিস্টেকটা আসলে আপনারই হয়েছে, মিস্টেকটা আপনারই হয়েছে।
যে কি মিষ্টি খেয়েছি? না আমি মিষ্টি খাই নাই তো।
দেখছেন, দেখছেন কইলাম না, ওনারে বলি একটা শুনে।
আরে ভাই আমি মিষ্টি খেলাম কখন?
আপনি আপনি আছে না ওই উল্টাটা কোন,
আমি কি উল্টা পাল্টা বিচার করলাম, দিলাম বিচার করলেন সৈরা স্যার
উল্টাটা বলেন, উল্টাটা বলেন,
দাঁড়ান, বিষয়টা আমি ক্লিয়ার করতে আসি। এই যে
ঠিক আছে?
যে
এদিকে তাকান, মিষ্টিটা আসলে আপনি খেয়েছেন।
মিস্টেকটা আমারই হয়েছে।
দেখছেন,
আরে সরি সরি সরি, বুঝতে পারিনি আসলে।
দেখছেন কইলাম না ওই যে রাশিয়া,
রাশিয়া বাগবের ইসলামিয়া ডিএস আলিম মাদ্রাসার কীর্তি সংবর্ধনা সাংস্কৃতিক অনুষ্ঠান,
জি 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 জি, সেইখানে আমি যাব, ঠিকানাটা ওনারে বলছিলাম।
কি কি বললেন?
কীর্তি সংবর্ধনা সাংস্কৃতিক অনুষ্ঠান।
স্বামী স্ত্রী কবরস্থান?
ওই দেখছেন, এই
না না, কবরস্থান তো কবরস্থানের জায়গা, কি উল্টা পাল্টা কথা কোন ভাই আপনি?
কতটি জীবিত মানুষ বসে রয়েছে, কবরস্থান বানিয়ে লেছে।
ভাই আপনি উল্টাইয়ে বলেন, উল্টাইয়ে বলেন,
দাঁড়ান, বিষয়টা আমি ক্লিয়ার করতে আসি। এই যে কীর্তি সংবর্ধনা স্বামী স্ত্রীর কবরস্থান,
সাংস্কৃতিক অনুষ্ঠান,
দেখছেন
এই জিনিসটা আপনি ঘুরেলেন কেন?
ঠিক আছে।
আপনি আপনি না ঘুরেলেন ভাই।
সেইখানেই আমার দাওয়াত, বুঝছেন?
তা আমারও তো দাওয়াত দিছে, আমার তো ঠিকানা দেন, আমি চিনি। আপনি অনুষ্ঠানে যাবেন?
তাহলে চলেন আমরা তিনজন অনুষ্ঠানে যাই।
অনুষ্ঠানে যাই।
চলেন অনুষ্ঠান খাই, খাওয়ার কথা বলতে
এই অনুষ্ঠান খাওয়ার জিনিস,
মেজাজটা আমার খারাপ হয়ে যাচ্ছে,
মারেন মারেন ভাই।
আমার আমার আজকে আজকে সময়টাই খারাপ যাইতে আছে।
আচ্ছা ঠিক ঠিক আছে, আপনি উল্টাইয়া বলেন।
উল্টাইয়া চলেন অনুষ্ঠান খাই
চলেন অনুষ্ঠান খাই,
অনুষ্ঠানে যাই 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 যাই।
খাই খাই।
আপনারাও আসেন।